যার কাছে একটু ভালো থাকার আশা করি সেই আমাকে বুঝিয়ে দেয়, সবার কাছ থেকে সব কিছু আশা করতে নেই।
আসলে ভাই, শখের নারী আমারও ছিল, কিন্তু ভালোবাসি বলার আগে সে অন্য কারোর হয়ে গেল।
আমি শান্তি খুঁজি আর দুঃখ আমারে খোঁজে।
প্রয়োজন ফুরাইলে ওষুধও বিষ হয়ে যায়, আর আমি তো মানুষ ছিলাম।
প্রেমে পড়লে তো ফেরার রাস্তা থাকতো, কিন্তু আমি তো পড়ছি তোমার মায়ায়।
আচ্ছা, তুমি না আমাকে ভালোবাসো, তাহলে কথা না বললে কেমন করে থাকো? তোমার কষ্ট হয় না?
আমার মিষ্টি একটা পাগলি আছে, আর আমি তার পাগল। আমরা দুজনে ভীষণ রাগী, আমাদের ভিতরে অনেক অনেক ঝগড়া হয়, তবুও দুজন দুজনকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না।
চেহারা দেয়া কিছু হয় না ভাই, মন দেখা ভালোবাসলে ভালোবাসাও সুন্দর হয়।
কি মায়া লাগায় গেলি, আজও ভুলতে পারি না আমি।
না তোমাকে ব্লক করব, না তোমাকে মেসেজ করব, না তোমার জন্য অপেক্ষা করব। এইবার যদি কোনো কিছু করি তাহলে নিজেকে বদলানোর চেষ্টাটাই করব।
ভালো থেকো তুমি তোমার নতুন মানুষটা নিয়ে।
এই মন আর আমি জানি, জান গো তোমায় ভালোবাসি কতখানি।
তুমি ছেলে হোক কিংবা মেয়ে, একটা কথা সব সময় মাথায় রাখবে, যার কাছে তুমি পছন্দের নয় তার কাছে তুমি কখনোই পছন্দের হতে পারবে না। এখন তুমি তার জন্য স্যাড মিউজিক শোনো, হাত কাটো, মাথা ফাটাও বা ডিপ্রেশনে যাও, কোনো লাভ নেই। নিজেকে দিয়েই ভাবো, তোমার যাকে ভালো লাগে না তাকে কোনো মূল্যে তোমার পছন্দ হবে না।
যদি তুমি আমাকে বুঝতে পারতে তাহলে কত ভালোই না হতো। এই স্টোরি বা স্ট্যাটাস দিয়ে আমার প্রবলেমের কথা তোমাকে বলতে হতো না।
তোমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসার ক্ষমতা আমার কোনোদিনও জন্মাবে না। তুমি আমার অনেক শখের, তোমারে কোনোদিন ভুলতে পারবো না।